আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব কবরের শাস্তি কেন হয় এবং কিভাবে এর থেকে বাঁচা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখান থেকে রক্ষা পায় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যায়। তিনটি কারণে মানুষ কবরের শাস্তি পায়। তার প্রথমটি হলো মূত্র থেকে ভালোভাবে পবিত্র না হওয়া। অনেকেই টয়লেটের পর ভালোভাবে ইস্তেঞ্জা করে না, এতে কাপড়ে নাপাকি লেগে থাকে। এর কারণে কবরের সবচেয়ে বড় শাস্তি পায়। দুই, গীবত বা মানুষের পেছনে খারাপ কথা বলা। এই কাজ করলে মানুষের হক নষ্ট হয়, আল্লাহ গজব নেমে আসে। এবং সর্বশেষ অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করা বা দুনিয়ায় জুলুম করা। দুনিয়ায় ক্ষমতা থাকলেই কেউ যেন কবরেও নিরাপদ থাকবে তা বা বা একেবারেই বোকামি বা নির্বোধতা। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা নামাজ পড়ি, পবিত্রতা অর্জন করি এবং গীবত থেকে বেঁচে থেকে কবরের শাস্তি থেকে মুক্তির চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।